আসসালামু আলাইকুম। ইতালিয়ান ভাষা শিক্ষার উনিশতম ক্লাসে আপনাদেরকে স্বাগতম। যারা আমাদের ক্লাসটি দেখছেন দয়া করে শেয়ার করে দিবেন। আজকে আমরা যে বিষয়টি দেখব তা খুবই গুরুত্বপূর্ণ। আমরা গত ক্লাসে পাসাতো প্রসিমো নিয়ে কাজ করেছি, অর্থাৎ সাধারণ অতীত, অর্থাৎ সাধারণ অতীত নিয়ে কাজ করেছি, মানে সিম্পল পাস্ট নিয়ে কাজ করেছি। হ্যাঁ, ইতালিয়ান ভাষায় কিভাবে সাধারণ অতীতের ব্যবহার হয়, সাধারণ অতীত কাকে বলে, হ্যাঁ ফর্মুলা কি আমরা দেখার চেষ্টা করেছি গত ক্লাসে। তো যারা উপস্থিত ছিলেন আশা করি পড়াটা শিখে নিয়েছেন। আজকে আমরা সাধারণ অতীতের একটা অংশ দেখব। ওকে, গত ক্লাসে আমরা সাধারণ অতীতের verbo avere ফর্মুলার কাজ করার চেষ্টা করেছিলাম, কারণ সাধারণ অতীতে দুই ধরনের ফর্মুলা কাজ করে, একটা হচ্ছে verbo avere, একটা হচ্ছে verbo essere। ওকে, তো গত ক্লাসে আমি সাধারণ অতীতের verbo avere কাজ করেছি, মানে verbo avere দিয়ে যে ফর্মুলাটা প্রয়োগ করতে হয় এই ফর্মুলাটার কাজ করেছি, এবং হচ্ছে আপনাদেরকে কিছু ইরেগুলার ভার্ব আর হচ্ছে verbo essere এর লিস্ট দিয়েছিলাম। আশা করি পড়াটা শিখেছেন। আমি হচ্ছে আপনাদের কাছ থেকে পড়াটা পড়ে নিব। প্রথমে হচ্ছে verbo essere এর যে ফর্মুলা, এই ফর্মুলা দিয়ে একটু প্র্যাকটিস করার চেষ্টা করব, মানে এই ফর্মুলা দিয়ে একটু কাজ করার চেষ্টা করব। verbo essere কখন ব্যবহার হবে, verbo essere এর ফর্মুলা কি, এটা দেখার চেষ্টা করব। ওকে, তো verbo essere এর কাজটা আহ একটু কঠিন, একটু কঠিন বলতে verbo essere এক বচন হবে আবার বহু বচন হবে। ওকে, verbo essereটা এক বচন হবে আবার বহু বচন হবে। verbo essere পুরুষবাচক হবে আবার স্ত্রীবাচক হবে। মনে রাখবেন verbo avere যে কাজ করেছি গত ক্লাসে, verbo avere সময় আমরা কি করেছি, শুধু একটা ফর্মুলায় শিখেছি। ওকে, verbo avere সময় আমরা শুধু একটা ফর্মুলায় শিখেছি। আর আজকে আমরা যে কাজটা করব verbo essere, verbo essere সময় আমাদের কি করতে হবে, চারটা ফর্মুলা শিখতে হবে। চারটা বলতে একটা ফর্মুলায় একটা ফর্মুলাকে আমরা ভেঙে ভেঙে চার ভাগে বিভক্ত করে শিখবো। ওকে, যেরকম আপনার পুরুষবাচক সিঙ্গুলার, পুরুষবাচক প্লুরাল, এরপরে হচ্ছে স্ত্রীবাচক সিঙ্গুলার, স্ত্রীবাচক প্লুরাল। এখানে চার ধরনের ফর্মুলা দেখবো, কিন্তু ফর্মুলা একটাই, ঠিক আছে? একটা থেকে চার মানে চারটা ভাগে আমরা বিভক্ত করে দেখবো আর কি। কারণ verbo essere সময় পুরুষবাচক পুরুষবাচকের ফর্মুলা রয়েছে, স্ত্রীবাচকের ফর্মুলা রয়েছে, এক বচনের ফর্মুলা রয়েছে, আবার বহু বচনের ফর্মুলা রয়েছে। আমরা যে গত ক্লাসে verbo avere কাজ করেছিলাম তখন শুধু আমরা একটা ফর্মুলা শিখেছি, একটা ফর্মুলাই হচ্ছে পুরুষবাচকের কাজ করেছে, আবার স্ত্রীবাচকের কাজ করেছে, এক বচনের কাজ করেছে, আবার বহু বচনের কাজ করেছে। তো আজকের ফর্মুলাটা চার ভাবে কাজ করবে। ওকে, তো এই ফর্মুলাটা খুবই গুরুত্বপূর্ণ। এই ফর্মুলাটা শিখতে পারলে মোটামুটি আমরা ইটালিয়ান ভাষায় অনেকটা দক্ষ হয়ে যাব। এই পাসাতো প্রসিমোর কাজটা যখন আমরা শেষ করবো, এরপরে আমরা আরো একটা টেন্স যুক্ত করব, যেটা হচ্ছে সার্ভিলি আল পাসাতো প্রসিমো। এরপরে হচ্ছে আমরা গ্রামাটিক্যাল অন্য পার্টে চলে যাব, অর্থাৎ হচ্ছে আপনার বচন, এরপরে হচ্ছে জেন্ডার, লিঙ্গ, ওইদিকে চলে যাব, মানে আর্টিকেল ওইদিকে চলে যাব। ওকে, তো আমরা verbo essere যে ফর্মুলাটা ফর্মুলাটা দেখার চেষ্টা করব। প্রথমেই স্ক্রিনটা শেয়ার করে দিচ্ছি।
এই যে দেখুন এখানে স্ক্রিন যে ফর্মুলাটা রয়েছে এটা হচ্ছে verbo essere এর ফর্মুলা। প্রথমে আমরা দেখব যদি কোনো ভার্ব আরে দিয়ে শেষ হয় সেক্ষেত্রে আমরা কোন ফর্মুলা ব্যবহার করব। আপনারা গত ক্লাসে যে ফর্মুলা শিখেছিলেন যে যদি কোনো ভার্ব আরে দিয়ে শেষ হয় সেক্ষেত্রে আমরা আতো ব্যবহার করব। এটা হচ্ছে verbo আবেরের ক্ষেত্রে, এই যে আতো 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 verbo আবেরের ক্ষেত্রে, হ্যাঁ, কিন্তু এই verbo essere ক্ষেত্রে আতো ব্যবহার করব। তো গত ক্লাসে হচ্ছে আতো সব কয়টার জন্য, মানে ইয় তু লুই নয় বয় লর সব কয়টা পার্সনের জন্য আতো ব্যবহার করেছি, সব কয়টা পার্সনের জন্য উতো ব্যবহার করেছি, সব কয়টা পার্সনের জন্য ইতো ব্যবহার করেছি। মানে আরে দিয়ে শেষ হলে আতো, এরে দিয়ে শেষ হলে উতো, ইরে দিয়ে শেষ হলে ইতো। এখানে দেখুন একটু ব্যতিক্রম, এই যে যদি কোনো ভার্ব আরে দিয়ে শেষ হয় সেক্ষেত্রে ইয় তু লুই মানে এই তিনটা হবে একটা অংশ, ঠিক আছে, এই তিনটা হচ্ছে সিঙ্গুলারে, মানে আমি তুমি সে, এই তিনটা হচ্ছে সিঙ্গুলারে মানে এক বচন। আর আমরা তোমরা তারা এই তিনটা হচ্ছে বহু বচন। ওকে, আমরা তোমরা তারা এই তিনটা হচ্ছে বহু বচন, যেরকম আমরা তোমরা তারা এই তিনটা হবে বহু বচন। এখানে একের অধিক বোঝানো হচ্ছে। বহু বচন কি? বহু বচন হচ্ছে একের অধিক, আর এক বচন হচ্ছে শুধুমাত্র একটি, যেরকম আমি একজন, আর আমরা, আমরা মানে অনেকজন, তার মানে নয় হচ্ছে আমরা। তারপরে তোমরা অনেকজন, বই হচ্ছে তোমরা, কিন্তু তুমি হচ্ছে এক বচন, শুধু তুমি, সে শুধু সে, আর লরো হচ্ছে তারা অনেকগুলো। তো এখানে দুইটা ভাবে বিভক্ত করা হয়েছে, আমি তুমি সে, এই তিনটাকে একটা ভাগে বিভক্ত করা হয়েছে, আবার আমরা তোমরা তারা এই তিনটাকে একটা গ্রুপে নেওয়া হয়েছে। ওকে, তো যদি পুরুষবাচক পুরুষবাচক সিঙ্গুলারে হয়, সিঙ্গুলারে বলতে আমি তুমি সে তিনটা কিন্তু সিঙ্গুলারে। ওকে, যদি কোনো ভার্ব আর দিয়ে শেষ হয় আর পুরুষবাচক সিঙ্গুলারে হয়, ওকে, পুরুষবাচক সিঙ্গুলারে হয় মানে পুরুষবাচক এক বচন হয়, তাহলে আমরা কি করব? আমরা আতো ব্যবহার করব। এই যে আতো সবুজ কালিতে যেটা আছে আতো ব্যবহার করব। ওকে, আর যদি স্ত্রীবাচক সিঙ্গুলারে হয় তাহলে আমরা এই যে অ অক্ষর কেটে দিয়ে কি করব? আ অক্ষর যুক্ত করব, তাহলে কি হবে? আতা। ওকে, তাহলে হয়ে যাবে আতা। যদি কোনো বাক্যে ভার্ব আরে দিয়ে শেষ হয় সেক্ষেত্রে যদি শব্দটা পুরুষবাচক হয়, ওকে, যদি পুরুষবাচক হয় বাক্যে পুরুষবাচকের ব্যবহার করা হয় তাহলে আতো ব্যবহার করব, আর স্ত্রীবাচক হলে আতা ব্যবহার করব। উদাহরণ যেরকম ইয় সোনো আন্দাতো, ওকে, আন্দা আতো, ওকে, ইয় সোনো আন্দাতো। দাঁড়ান আমি হচ্ছে একটা উদাহরণ চলে যাই, তাহলে আপনাদের জন্য সহজ হবে।
এই যে দেখুন, হ্যাঁ, io sono andato মানে আমি গিয়েছি, io sono andato। এখানে সোনোটা আসলো কোথা থেকে? সোনোটা হচ্ছে অক্সিলারি বা আউজিলারি। আমরা তো গত ক্লাসে আউজিলারি গুলো শিখেছি। verbo essere এর সময় আমরা কি করব? verbo essere এর আউজিলারি ব্যবহার করব। ওকে, verbo essere এর সময় আমরা essere ভার্বের যে প্রেজেন্টে রয়েছে, এই যে io sono, tu sei, lui è, noi siamo, voi siete, loro sono, এগুলো ব্যবহার করব, এই এটা ব্যবহার করব। ওকে, তো আমরা verbo essere এর সময় essere ভার্বের অক্সিলারি ব্যবহার করব, আর avere এর সময় avere ভার্বের অক্সিলারি ব্যবহার করব। Avere ভার্বের অক্সিলারি তো গত ক্লাসে শিখেছেন, ঠিক না? তো essere ভার্বের অক্সিলারিটা io sono, tu sei, lui è, noi siamo, voi siete, loro sono। কিন্তু এখানে আমাদের যে কাজটা আমরা করব, যে কাজটা আপনাদের দেখানোর জন্য আমি এখানে আসছি, দেখুন এই যে io sono andato, okay, io sono andato লাস্টে শেষ হয়েছে কিভাবে? এই যে দেখুন আতো দিয়ে লাস্টে শেষ হয়েছে, আতো দিয়ে। কিন্তু যদি স্ত্রীবাচক হয় সেক্ষেত্রে কি হবে? যদি স্ত্রীবাচক হয় সেক্ষেত্রে হবে io sono andato না হয়ে কি হবে? এই যে andata হবে, অ অক্ষর বাদ দিয়ে আ অক্ষর যুক্ত করে দিবেন, ঠিক আছে? মানে আমি গিয়েছি। যেরকম এখানে যে আপুরা আছে, হম কারা কারা আছে দেখি, এখানে হচ্ছে উমা আপু আছে, আমিনা বেগম আছে, হ্যাঁ আমিনা আপু, উমা আপু যারা আছে, ঠিক আছে, মানে যে স্ত্রীবাচক যারা, তারা কি বলবে? যে sono andata, ওকে, মানে io sono andata। বা আমি যদি এখানে উমাকে বলি সেক্ষেত্রে, বা আমিনাকে বলি সেক্ষেত্রে কি বলবো? যে আমিনা বা উমা sei andata, ওকে, tu sei বা sei andata। কিন্তু এখানে স্মরণজিৎ আছে, আবুল কালাম আছে, আজম আছে, তাদেরকে যদি বলি সেক্ষেত্রে কি হবে? Sei andato, ওকে, sei andato। বিষয়টা ক্লিয়ার তো? এটা হচ্ছে সামনে যদি আমরা বাড়ি তখন হচ্ছে এক বচন বহু বচনের কাজ যখন করব বিষয়টা আরো সহজ হবে। কিন্তু এই বিষয়টা জানা থাকলে এক বচন বহু বচনের কাজ করতে আমাদের সহজ হবে। মানে এক বচন এবং বহু বচন এবং সিঙ্গুলার সরি স্ত্রীবাচক এবং পুরুষবাচকের কাজ এই ফর্মুলাটার মধ্যে রয়েছে। ওকে, তো এরপর দেখুন যদি বহু বচন হয়, হ্যাঁ মনে রাখবেন এই ফর্মুলাগুলো কিন্তু সামনে যে গ্রামাটিক্যাল রয়েছে, মানে এক বচন বহু বচন বা আর্টিকেলের কাজ, আর্টিকেলের কাজে আপনাকে অনেক সহায়তা করবে এই ফর্মুলাটা। হ্যাঁ আচ্ছা, ফর্মুলাটা আবার দেখে আসি। এই যে দেখুন, তাহলে আমরা কি দেখেছিলাম? যদি পুরুষবাচক সিঙ্গুলারে হয় সেক্ষেত্রে আত, আর স্ত্রীবাচক সিঙ্গুলারে হলে আতা। ওকে, আ যোগ করবেন অ বাদ দিয়ে। ওকে, এরপরে যদি কোনো ভার্ব আরে দিয়ে শেষ হয় সেক্ষেত্রে এই যে দ্বিতীয় গ্রুপ মানে প্লুরালে বহুবচন যে গ্রুপ, যদি পুরুষবাচক হয় সেক্ষেত্রে হবে আতি, মানে এই যে অ আছে অ থেকে ই অক্ষর হয়ে যাবে, এটা হয়ে যাবে আতি। আর যদি স্ত্রীবাচক হয় সেক্ষেত্রে এই যে আ থেকে এ হয়ে যাবে, এটা কিন্তু আর্টিকেলের ফর্মুলা।
ওকে, যখন আর্টিকেলের কাজ করবেন, তারপরে বচনের কাজ করবেন, জেন্ডারের কাজ করবেন, তার মানে নেক্সট এর যে ফর্মুলা, নেক্সট এর যে কাজ করব, আপনি যদি এই ফর্মুলাটা জানেন তাহলে বচন, জেন্ডার, সরি আপনার এই লিঙ্গ, পরে হচ্ছে বচন, এরপরে হচ্ছে আর্টিকেল, তিনটার কাজ আপনার জানা হয়ে গেল বা সহজ হয়ে গেল। মনে করেন ফিফটি পার্সেন্ট আপনি জেনে গেলেন। ওকে, তো এই যে বচনে কি কাজ করতে হয়, বচনে হচ্ছে পুরুষ, সরি জেন্ডারে কি কাজ করতে হয়, জেন্ডার বলতে লিঙ্গ, লিঙ্গতে লিঙ্গ না জানলে, বচন না জানলে আর্টিকেলের কাজ করতে পারবেন না। তো এই যে লিঙ্গতে কি কাজ করতে হয়, পুরুষবাচক থেকে স্ত্রীবাচক করতে হয়। তাহলে আমরা অ থেকে আ দিয়ে দিব, তাহলে ইটালিয়ান ভাষায় পুরুষবাচক হয়ে যাবে। যেরকম বেল্ল, বেল্ল হচ্ছে পুরুষবাচকের, আর স্ত্রীবাচকের ক্ষেত্রে হচ্ছে বেল্লা। হ্যাঁ, তো এরকম কিছু শব্দ আছে যেরকম পাউলো, পাউলা, হ্যাঁ এরকম অ দিয়ে যেটা শেষ হবে এটা হচ্ছে পুরুষবাচক, আর আ দিয়ে শেষ হবে যেটা এটা হচ্ছে স্ত্রীবাচক। এটা হচ্ছে আমরা এখন জেন্ডারের দিকে না যাই, যেটা বুঝাচ্ছি আগে এটা বুঝেন। ওকে, তাহলে অ থেকে কি হবে, অ থেকে ই হয়ে যাবে, হ্যাঁ বহু বচনের ক্ষেত্রে, আর আ থেকে এ হবে। ঘুরে ফিরে আর্টিকেলের দিকে আমরা চলে যাচ্ছি, জেন্ডার দিকে চলে যাচ্ছি। তো এই বিষয়টা ভালো করে মাথায় রাখবেন। হ্যাঁ, তো যদি ভার্ব আরে দিয়ে শেষ হয় সেক্ষেত্রে কি হবে, পুরুষবাচক সিঙ্গুলারের ক্ষেত্রে হবে আত, আর স্ত্রীবাচক সিঙ্গুলারের ক্ষেত্রে আতা। আর যদি ভার্ব আরে দিয়ে শেষ হয় প্লুরালের ক্ষেত্রে মানে বহুবচনের ক্ষেত্রে পুরুষবাচকের ক্ষেত্রে হবে আতি, আর স্ত্রীবাচকের ক্ষেত্রে হবে আতে। ওকে, এখানে ই অক্ষর বাদ যাবে স্ত্রীবাচকের ক্ষেত্রে, এই যে ই বাদ দিয়ে এ অক্ষরটা যুক্ত করবেন, ঠিক আছে, আ তে। আচ্ছা, এরপর যদি কোনো ভার্ব এর দিয়ে শেষ হয় সেক্ষেত্রে আমরা কি করব, যদি কোনো ভার্ব এর দিয়ে শেষ হয় সেক্ষেত্রে পুরুষবাচক সিঙ্গুলারে যেগুলো রয়েছে এগুলোর জন্য ব্যবহার করব আমরা উত। পুরুষবাচক সিঙ্গুলারে যেগুলো এগুলোর জন্য ব্যবহার করব উত, আর স্ত্রীবাচক সিঙ্গুলারে যেগুলো রয়েছে এগুলোর জন্য ব্যবহার করব উতা। এখানে অ অক্ষর বাদ যাবে, অ অক্ষর বাদ দিয়ে আ অক্ষর যুক্ত করলে স্ত্রীবাচক হয়ে যাবে। ওকে, উতা হবে, এই যে উ, এরপরে এটা, এখানে এটা মনে করেন আ, উতা। ওকে, এরপরে যদি প্লুরালে হয় মানে বহুবচন হয় সেক্ষেত্রে পুরুষবাচকের ক্ষেত্রে কি হবে, পুরুষবাচক প্লুরালের জন্য হবে উতি, আর স্ত্রীবাচক প্লুরালের জন্য হবে উতে। এখানে ই অক্ষর বাদ দিয়ে এ অক্ষর যুক্ত করবেন স্ত্রীবাচকের ক্ষেত্রে। ওকে, এই যে উ, পরে হচ্ছে তি, এরপরে হচ্ছে এ, উতে। এরপর যদি কোনো ভার্ব ইরে দিয়ে শেষ হয় সেক্ষেত্রে পুরুষবাচক সিঙ্গুলারের ক্ষেত্রে হবে ইত, মানে এক বচনের জন্য হবে ইত, আর পুরুষবাচক স্ত্রীবাচক এক বচনের জন্য হবে কি ইতা। এই যে এরকম হবে ইতা, ই তা ড্রয়িং করছি, যাই হোক, মানে ইয় তু লুই এই তিনটার ক্ষেত্রে হবে ইতা। আর যদি পুরুষবাচক বহু বচন হয়, হুম যদি কোনো ভার্ব ইতে দিয়ে শেষ হয় পুরুষবাচক বহু বচনের ক্ষেত্রে হবে ইতি, আর স্ত্রীবাচক বহু বচনের ক্ষেত্রে হবে ইতে। এখানে ই অক্ষর বাদ দিয়ে এ অক্ষর যুক্ত করে দেবেন, তাহলে হয়ে যাবে। ফর্মুলাটা মনে থাকবে তো? একটা স্ক্রিনশট দিয়ে রাখেন, তাহলে সহজ হয়ে যাবে। গত ক্লাসে তো আমি আপনাদেরকে দিয়েছিলাম। আচ্ছা, এই আমরা ফর্মুলা দেখে নিলাম। এখন কথা হচ্ছে এসের ভার্ব চিনার উপায় কি? এসের ভার্বের যে গত ক্লাসে আমি বিশটা ভার্ব দিয়েছিলাম, আপাতত বিশটা ভার্ব দিয়ে আপনারা কাজ করবেন। ওকে, এরপরে হচ্ছে আজকের ক্লাসে আমি হচ্ছে আরো আরো বিশ ত্রিশটা ভার্ব দিয়ে দিব। ওকে, এরপরে মোটামুটি আপনার এসের ভার্ব কমপ্লিট হয়ে যাবে। পরে হচ্ছে লিস্টটা ভালো করে মুখস্থ করবেন, একদিন সময় নিয়ে ভালো করে দেখার চেষ্টা করবেন, ভালো করে মুখস্থ করার চেষ্টা করবেন, আপনাদের কাজ শেষ। মানে টেন্সের কাজ মোটামুটি ভাবে শেষ। এরপর শুধু আরেকটা টেন্স যুক্ত করবো, আরেকটা বা দুইটা টেন্স যুক্ত করবো। ওকে, তো আমরা এখন হচ্ছে একটু কাজ করে দেখবো, এসের ভার্ব দিয়ে একটু কাজ করে দেখবো। তবে মনে রাখবেন এই ফর্মুলাটা পাশাপাশি, হ্যাঁ একটা মিনিট, ফর্মুলাটা পাশাপাশি হচ্ছে এই যে আউজিলারিটা, একটা মিনিট, ফর্মুলা ফর্মুলাটা এবং হচ্ছে আউজিলারিটা ভালো করে মনে রাখতে হবে।
স্যার আহ স্যার noi voi
Io sono, tu sei, lui è, noi siamo, voi siete, loro sono, এটা ভালোভাবে মনে রাখতে হবে। ওকে, কি বলতেছিলেন বলেন? নয় বই,
স্যার noi voi loro এগুলা তো বহু বচন।
হ্যাঁ
এগুলা তো আহ, আমরা তোমরা তারা, এটা তো পুরুষ ম- আহ, স্ত্রী দিয়ে উভয় লিঙ্গ, এটারে আলাদা আলাদা করা লাগে।
জি। আর ইটালিয়ান ভাষায় হচ্ছে যখন আর্টিকেলের কাজ করবেন, মানে বচনের কাজ করবেন, জেন্ডারের কাজ করবেন, মনে রাখবেন আপনি যদি আর্টিকেলের কাজ করতে চান তাহলে বচনের কাজ জানা থাকা লাগবে, আর বচনের কাজ করতে গেলে জেন্ডারের বলতে জেন্ডার বা লিঙ্গের কাজ জানা থাকা লাগবে। কারণ আপনি যদি শব্দটা না বুঝেন যে শব্দটা কি পুরুষবাচক না স্ত্রীবাচক, তাহলে হচ্ছে আপনি এক বচন থেকে বহু বচন করতে পারবেন না বা বচনের কাজটা করতে পারবেন না। আর বচনের কাজটা না করতে পারলে আপনি আর্টিকেলের কাজ করতে পারবেন না। এটা হচ্ছে ইটালিয়ান ভাষার নিয়ম। কিন্তু ইংরেজি ভাষায় জানেন আর্টিকেল এভাবে মানে অনায়াসে ইউজ করতে পারবেন, অল্প মাত্র তিনটা আর্টিকেল। আর ইটালিয়ান ভাষায় হচ্ছে সাত সাত চোদ্দ, চোদ্দ চার হচ্ছে আঠারোটা আর্টিকেলের ব্যবহার রয়েছে। ওকে, আঠারোটা আর্টিকেলের ব্যবহার রয়েছে। আর প্রত্যেকটা শব্দেতে মনে করেন পুরুষবাচক স্ত্রীবাচক রয়েছে। বাংলা ভাষায় হচ্ছে পুলিঙ্গ স্ত্রীলিঙ্গ, এরপর হচ্ছে ক্লীবলিঙ্গ উভয়লিঙ্গ। কিন্তু ইটালিয়ান ভাষায় শুধু পুলিঙ্গ এবং স্ত্রীলিঙ্গ, মানে দুইটা লিঙ্গ। বাংলা ভাষায় হচ্ছে চারটা লিঙ্গ, আর ইটালিয়ান ভাষায় হচ্ছে মাত্র দুইটা লিঙ্গ। ঠিক আছে, দুইটা। যেরকম এই যে এই যে এই যে মোবাইল, মোবাইলটা একটা লিঙ্গ, ঠিক আছে। এই যে চুল, এটাও একটা হচ্ছে হয়তো পুরুষবাচকে পড়ছে অথবা স্ত্রীবাচকে। এই যে নাক, হয়তো পুরুষবাচকে অথবা স্ত্রীবাচকে। এই যে দাঁত, বা হচ্ছে এই যে দেওয়াল, কাপড়, যা বলেন, এই চিরুনি যা বলেন, আপনি যা বলেন হচ্ছে এই যে এইটা বাতি যা বলেন হচ্ছে পুরুষবাচক বা স্ত্রীবাচক। মানে যত নাউন আছে ইটালিয়ান ভাষায়, যত নাউন আছে সবগুলো হয়তো পুরুষবাচকে নতুবা স্ত্রীবাচকে। শুধু নাউন না, আপনার যে অ্যাডজেক্টিভ গুলো রয়েছে, মানে দুষ্গুণ বোঝায় যেগুলো, ভালো মন্দ, যা উঁচু নিচ, মানে মোটা মোটা চিকন, মানে যত দুষ্গুণ রয়েছে অ্যাডজেক্টিভ গুলো পর্যন্ত আপনার কি বলে আর্টিকেলের ব্যবহার হয়, মানে হচ্ছে এক বচন বহু বচন এবং হচ্ছে পুরুষবাচক স্ত্রীবাচকের ব্যবহার হয়, আহ শুধু ভার্ব গুলা ব্যতীত। ওকে, তো এই হচ্ছে ইটালিয়ান ভাষার কাজ। তো একটু কঠিন আর্টিকেলের কাজ। তো এখানে ইটালিয়ান ভাষায় হচ্ছে প্রত্যেকটারই হচ্ছে আপনার এই পুরুষবাচক স্ত্রীবাচক আছে, এবং আহ প্রত্যেকটা নাউনেরই হচ্ছে এক বচন বহু বচন আছে। বুঝতে পেরেছেন? মানে বচনের কাজ, আর্টিকেলের, এরপরে হচ্ছে জেন্ডারের কাজ জানা লাগবেই, কিন্তু সহজ কাজ, সহজ, মাত্র একটা একটা ক্লাস করলেই বচনের ক্লাস শেষ, একটা ক্লাস করলেই বা তিনটা ক্লাস করলে আর্টিকেল এবং সরি বচন এবং জেন্ডার ক্লাস শেষ। এরপরে হচ্ছে আপনার আর্টিকেলের ক্লাস হচ্ছে দুইটা দুইটা বা তিনটা ক্লাস করলে, মানে দুইটা ক্লাস করলে আর্টিকেলের ক্লাস শেষ, সহজেই, ঘাবড়ানোর কিছু নয়। ওকে, চার পাঁচটা ক্লাস করলে এই মোটামুটি আমাদের দ্বিতীয় পার্ট যেটা আর্টিকেল, আমরা তো হচ্ছে টেন্সের কাজ করব, ভার্বের কাজ করব, ভার্ব অনেক শিখেছি, মানে এখন টেন্সের কাজ করতেছি, ভার্বের কাজ করতেছি, এরপরে আর্টিকেলের কাজ, এরপরে প্রিপোজিশনের কাজ করলে দেখবেন আপনারা অনায়াসে কথা বলতে পারতেছেন। ওকে, এখন কথা হচ্ছে এই যে মানে এখানে ফর্মুলাটা দেখলাম, ফর্মুলা জানার পর আমাদের কি করতে হবে আশা করি আমি না আপনি বুঝতে পারছেন। হ্যাঁ, এখানে হচ্ছে পুরুষবাচক, স্ত্রীবাচক এবং হচ্ছে এক বচন বহু বচন হবেই। ওকে, essere ভার্বের ক্ষেত্রে। এরপর আমরা যে কাজটা করব, এই যে essere ভার্বের অক্সিলারি ব্যবহার করব, ব্যবহার করে আমরা হচ্ছে একটু দেখব, দেখে একটু পরে আপনাদেরকে জিজ্ঞেস করব, দেখবো আপনারা বুঝতে পেরেছেন কিনা। এই যে দেখুন, আমি ভার্বটা নিয়েছি হচ্ছে andare, andare verb থেকে io sono, এখানে io sono, tu sei, lui è, noi siamo, voi siete, loro sono। হ্যাঁ, এটা হচ্ছে essere ভার্বের অক্সিলারি, অক্সিলারি মানে অক্সিলারি মানে সাহায্যকারী ভার্ব। ওকে, এই যে যেরকম io sono andato, হ্যাঁ io sono andato এটা হচ্ছে পুরুষবাচকের ক্ষেত্রে, পুরুষবাচক এক বচনের ক্ষেত্রে, আর io sono andata হচ্ছে পুরুষবাচক সরি স্ত্রীবাচক এক বচনের ক্ষেত্রে। কিন্তু দুইটাই হচ্ছে আমি গিয়েছি, একটা হচ্ছে স্ত্রীবাচকের জন্য, একটা হচ্ছে পুরুষবাচকের জন্য। এরপরে tu sei andata বা andato দুইটাই কিন্তু তুমি গিয়েছো। ওকে, একটা হচ্ছে andato, একটা হচ্ছে andata। এরপরে হচ্ছে lui è andata বা andato, সে গিয়েছে, ঠিক আছে। পুরুষবাচকের ক্ষেত্রে হচ্ছে andato আর স্ত্রীবাচকের ক্ষেত্রে হচ্ছে andata। এরপর noi siamo andati, পুরুষবাচকের ক্ষেত্রে andati আর স্ত্রীবাচকের ক্ষেত্রে andate, মানে আমরা গিয়েছি। এখানে মহিলা যারা রয়েছে তারা যদি বলে যে আমরা গিয়েছি, তাহলে কিভাবে হবে? Noi siamo andate। ওকে, আর পুরুষবাচক যদি বলে, আমরা যারা পুরুষ রয়েছে তারা যদি বলি তাহলে হবে noi siamo andati। ওকে, এরপর voi siete andati, আবার voi siete andate মানে তোমরা গিয়েছো। Loro sono andati, আবার loro sono andate মানে তারা গিয়েছে। যদি স্ত্রীবাচকের ক্ষেত্রে বোঝানো হয় যেরকম উমা এবং আমিনা মানে তারা গিয়েছে, তাহলে আমি কি বলবো? উমা এবং আমিনা andate। ওকে, আর যদি এখানে পুরুষবাচক কয়েকজনের কথা বলি তাহলে যে loro sono andati। ওকে, তো এই হচ্ছে আন্দারে ভার্ব দিয়ে দেখলাম, ভার্বটা শেষ হয়েছে আরে দিয়ে। এরপর দেখবো যদি কোনো ভার্ব এর দিয়ে শেষ হয়, যেরকম এই যে কাদেরে, হ্যাঁ সোনো কাদুত আবার কাদুতা। দেখুন একটু ভালো করে খেয়াল করুন, কাদুত আবার কাদুতা, হ্যাঁ সে কাদুত আবার কাদুতা, মানে তুমি পড়ে গেছো। পুরুষবাচকের জন্য হচ্ছে কাদুত আর স্ত্রীবাচকের জন্য কাদুতা। এরপরে বহুবচনের ক্ষেত্রে কাদুতি এবং কাদুতে, ঠিক আছে, কাদুতি এবং কাদুতে, এগুলো ভালো করে মুখস্থ করতে হবে। ফর্মুলাটা যদি ভালোভাবে না শিখেন তাহলে হচ্ছে কাজ করতে পারবেন না, অতএব ফর্মুলাটা ভালোভাবে শিখতে হবে। মানে তো আমি পড়ে গিয়েছি পুরুষবাচক যদি হয় তাহলে ইয়োসনো কাদুত, আর তুমি তুমি সরি আমি পড়ে গেছি স্ত্রীবাচকের জন্য হলে হবে কাদুতা। ওকে, বিষয়টা বুঝতে পেরেছেন? এরপরে দেখুন উশিরে হচ্ছে বের হওয়া, এখানে বারটা হচ্ছে ইরে দিয়ে শেষ হয়েছে। বারটা ইরে দিয়ে যেহেতু শেষ হয়েছে আমরা কি করব, আমরা ইতো ব্যবহার করব। এই যে ইতো, ইতো ব্যবহার করব। তাহলে উশিরে বার থেকে ইতো ব্যবহার করলাম, ইয়োসনো উশিত, এটা হচ্ছে পুরুষবাচকের জন্য, আর স্ত্রীবাচকের জন্য হবে ইয়োসনো উশিতা, মানে আমি বের হয়েছি, তুমি বের হয়েছো। যদি পুরুষবাচক কাউকে বলি তাহলে হবে উশিত, আর স্ত্রীবাচক কাউকে বললে হবে উশিতা, মানে সেই উশিতা। ওকে, এরপরে বহুবচনের এর ক্ষেত্রে দেখুন উশিত এবং উশিতা, আর যদি বহুবচনের ক্ষেত্রে হয় নয়সিয়ামু উশিতি, এবং এটা হচ্ছে পুরুষবাচকের জন্য, আর স্ত্রীবাচকের জন্য হবে নয়সিয়ামু উশিতে। তো এরকমই হচ্ছে আপনার বইয়ের ক্ষেত্রে হবে বৈসিয়েতে উশিতি, বৈসিয়েতে উশিতে, মানে তোমরা বের হয়েছো পুরুষবাচকের জন্য উশিতে, উশিতি, আর স্ত্রীবাচকের জন্য উশিতে। এটা ভালো করে শিখতে হবে, হ্যাঁ। তো এই বিষয়টা যদি আপনার জানা থাকে তাহলে হচ্ছে এসের ভার্বের কাজ করতে আপনাদের সহজ হয়ে যাবে। আর এসের ভার্বের লিস্টটা যখন আপনারা পেয়ে যাবেন, ফুললি ফুল লিস্টটা যখন দেখবেন, তখন হচ্ছে এসের ভার্ব গুলো শনাক্ত করতে পারবেন, আর এসের ভার্বের কাজ আপনারা সহজে করতে পারবেন। ওকে, তো এতক্ষণ আমি আপনাদেরকে যে ফর্মুলা বুঝিয়েছি, মানে এসের ভার্বের ফর্মুলা বুঝিয়েছি, এখন হচ্ছে আমি আপনাদেরকে জিজ্ঞেস করবো এসের যে ভার্ব গুলো দিয়েছিলাম গত ক্লাসে, এই ভার্ব গুলো আমি সামনে আনবো, এনে আপনাদেরকে জিজ্ঞেস করব, দেখবো যে আপনারা ফর্মুলাটা বুঝতে পেরেছেন কিনা এবং বিষয়টা বুঝতে পেরেছেন কিনা। ওকে, তো এখন আমি আপনাদেরকে জিজ্ঞেস করবো, একজন একজন করে জিজ্ঞেস করবো। স্ক্রিনটা অফ করে দিচ্ছি।